যিনি খলিক, যিনি মালিক, রব মহল্লা, তিনি নিজে বলেন, বিশেষ করে কালামুল্লাহ শরীফ ওনার যে খুসুসিয়ত, যে কুল্লুং ফি কিতাবিম মুবিন, এই কালামুল্লাহ শরীফ মশহুর বর্ণনা ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত শরীফ, এর মধ্যে সমস্ত বিষয়গুলি বর্ণনা করা হয়েছে। সুবহানাল্লাহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুং ফি কিতাবিম মুবিন, একটা বিষয় বাদ দেওয়া হয়নি, কারণ মানুষ তো বুঝতে পারে না। বলছেন মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাইইন, মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাইইন, আমি কালামুল্লাহ শরীফ ওনার মধ্যে কোনো বিষয় বর্ণনা করতে আমি তরক করিনি, সব করেছি। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন, শুকনা ভিজা অর্থাৎ যা আছে সমস্ত বিষয় বর্ণনা করেছি, যে কালামুল্লাহ শরীফে সব আছে। এ প্রসঙ্গে একটা ঘটনা আমি বলেছিলাম অনেক দিন আগের কথা, কমপক্ষে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের ঘটনা হইতে পারে। একটা লোক অনেক বড়, সে মুফাসসিরে কোরআন, সে অনেক তফসির করছে। যে তার সাথে আমার কিছু কথা হচ্ছিল, সে অনেক তফসিরের নাম বলল যে অনেক তফসির করছে, খুব ভালো। তাই আমি তাকে বললাম যে খুব ভালো, তাহলে তো আপনি যখন অনেক তফসির পড়েছেন অনেকবার, তাহলে আপনার তো অনেক ইলিম অর্জন হয়েছে। এটা বলে বললাম যে কোরআন শরীফ তো আছে, কুল্লুং ফি কিতাবিম মুবিন, সমস্ত কিছু কোরআন শরীফ। তাহলে যারা কোরআন শরীফটা ভালো করে পড়ে এবং বুঝে, তাহলে তাদের তো সর্ববিষয়ে তাদের ইলিম থাকার কথা। লোকটা আমার এই কথাটা শুনে আমাকে একটু চুপ হয়ে বলল, যেটা আপনি কি বললেন? আমি কেন, এটা তো কোরআন শরীফ, ওনার আয়াত শরীফ, কুল্লুং ফি কিতাবিম মুবিন, স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, তিনি নিজেই ইরশাদ বহন করেছেন যে সমস্ত বিষয় এই সম্মানিত কিতাব কোরআন শরীফ কালামুল্লাহ সবার মধ্যে রয়েছেন। তো লোকটা আমাকে বলল, সব কি রয়ে গেছে? আমি হ্যাঁ আছেন সব। সে বলতে আমি অনেকবার পড়ছি কোরআন শরীফ, কিন্তু আমি তো যেমন বিমানে চড়া, রেলগাড়িতে চড়া, বা যে গাড়ি ঘোড়াতে গাড়িতে চড়া ইত্যাদি ইত্যাদি, এটা তো আমি কোরআন শরীফ কোথাও পাইনি।
লোকটাতে লোকটা বলতেছে সে অনেক বিশ তিরিশটা তফসির পড়েছে, কোরআন শরীফ অনেকবার পড়েছে। যে আপনার আমাকে বলতেছে সে যে আপনি যে বললেন সব কোরআন শরীফ আছে, ঠিক আছে, তাইলে তাহলে এই যে বিমানে চড়া, রেলগাড়িতে চড়া, এই যে মানুষ যে গাড়িতে চড়ে, এটা তো আমি কোনো সময় কোথাও পাইনি, এটা কি আছে কোরআন শরীফে? আমি তার কথা শুনে বললাম হ্যাঁ, এটা কোরআন শরীফে আছে। আমি যখন আছে বললাম, লোকটা একটু আশ্চর্য হইল। আশ্চর্য বলল যে আপনি কি বলেন, আমি এতবার পড়লাম, আমি কোথাও আমি পেলাম না, আর আপনি বললেন আছে, এটা কোথায় আছে? তাই আমি তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি তো পড়েছেন কোরআন শরীফ, তাহলে এই যে বিমানে চড়া, রেলে চড়া, গাড়িতে চড়া, এটি কি কোনো কোথাও নিষেধ করা হয়েছে? এই কথা জিজ্ঞাসা করলাম, সে চুপ হয়ে গেল, বলল না তো নিষেধ তো করা হয় নাই। তাই আমি তাকে বললাম যে নিষেধ না করা হয় তাইলেই তো আছে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুলতানি নাসির আলাইহিস সালাম।
যে কোরআন শরীফে কতগুলি সরাসরি আদেশ মোবারক করা হয়েছে না কতগুলি নিষেধ মোবারক করা হয়েছে না, বাকিগুলো হচ্ছে মোবা। এখন বিমানে চড়া, রেলগাড়িতে চড়া, গাড়িতে চড়া, এটা হচ্ছে নিয়ত অনুযায়ী। এখন তাকে তো ছিল ঘোড়া ছিল, উট ছিল, গাদা ছিল, খচ্চর ছিল, এখন সেটার পরিবর্তে এগুলি হয়েছে। এখন এটা বাহনে চড়া সুন্নত মোবারক, এটা ঠিকই আছে, তবে হয়তো বিষয়টা পরিবর্তন হয়ে গেছে। এখন তাহলে এটা চড়ার মোবাহ, অর্থাৎ সুন্নত মোবারক তো অবশ্যই, তার মধ্যে এটা নিয়ত অনুযায়ী ফয়সালা। একটা লোক যদি বিমানে করে ন্যাক কাজ করতে যায়, রেলগাড়ি করে ন্যাক কাজ করতে যায় বা গাড়িতে চড়ে, তাহলে সে এনে ফজিলত পাবে, সওয়াব পাবে, নেকি পাবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুলতানি নাসির আলাইহিস সালাম।
আর যদি এগুলি করে সে কোনো গুনাহ খাতা করতে যায়, তাহলে তার গুনাহ খাতা হবে, নাউজুবিল্লাহ। তো এখন আমার বলার বিষয় হচ্ছে আসলে এই যে কোরআন শরীফ সব আছে আসলে, কিন্তু মানুষের আকল বুদ্ধির ত্রুটি, সে অনেক তফসির পড়ছে, দশ বিশ তিরিশটা তফসির পড়ছে, অনেকবার কোরআন শরীফ খতম করেছে, কিন্তু কোথাও সে পায় না। আসলে তার সেই সমস্যাটাই নাই। এই জন্যই মানুষ কোরআন শরীফের অপব্যাখ্যা করে।